আমি কষ্ট পাই আর দুঃখ পাই, আমার কষ্ট বোঝার মতো কেউ নেই। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আধারে তারা সব থেকে বেশি কাঁদে। একটু খোঁজ নিয়ে দেখেন। জীবনে তিনটি জিনিস প্রয়োজন, টাকা, টাকা এবং টাকা। মানুষ টাকা খায় না, মিথ্যা ভালোবাসার কাছে হেরে যায়। মাগো, নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই দুনিয়ার মানুষের কাছ থেকে এত কষ্ট পাবো। আমি গরিব হতে পারি কিন্তু বেঈমান না। আমি ভালোবাসতে জানি কিন্তু অভিনয় না। এই ভুলটা কখনোই করবেন না। কখনো কারোর ভালোবাসা পাওয়ার জন্য তাকে ফোর্স করবেন না, তার কাছে ভিক্ষা চাবেন না। কারণ এর থেকে মরে যাওয়া অনেক ভালো। আপনাকে দাম দিচ্ছে না, সে চলে যেতে চাইছে, তাকে যেতে দিন। ভালোবাসার মধ্যে সেলফ রেসপেক্টটা থাকা জরুরি। আর নিজেকে কখনোই ছোট মনে করবেন না। কেউ যদি আমাকে বলে আমি তোমাকে ভালোবাসি, তাহলে আমি তাকে তিনটা প্রশ্ন করব। কবে ছেড়ে যাবা, কি অজুহাতে যাবা, আর কি বাহানা দিয়ে যাবা। এমনি এমনি ভিড় হয় না জানাজাতে, সব মানুষই ভালো হয় মরে যাওয়ার পরে। টাকা এটা ইনকাম করতে হবে, কারণ তুই নেই পকেটে, আপন মানুষেরাও গেছে দূরে হারিয়ে। তুমি যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলো, আমার আর কি, আমি কালকেও একা ছিলাম আর আজকেও একা হয়ে গেলাম। দুনিয়ায় যখন আসছো বাঁচার ক্ষমতা রাখিও, দুশ্মন কোনো সমস্যা না, আপন মানুষের দিকে নজর রাখিও। আসলে যদি মানুষ ভালো থাকে তাহলে আমি কেন ভালো থাকি না? টাকা আসলে তুই সত্যি অনেক দামি, তোর কারণে আজকে আমি কারোর ভালোবাসা পাইনি। আমার গল্প শুধু আমিই জানি, কতটা কষ্টে আছি শুধু আমিই জানি। সবাই জানে আমি বেঁচে আছি, তবে কিভাবে বেঁচে আছি সেটা শুধু আমিই জানি। যে যাইতে চাই তাকে যেতে দাও, যদি আজকে সে থেকেও যায় তো কালকে চলে যাবে। কথাটা সত্যি, কাউকে জোর করে ধরে রাখতে পারবেন না। কেউ স্বপ্নের জন্য পরিবার ছাড়ে, আবার কেউ পরিবারের জন্য নিজের স্বপ্ন ছাড়ে। হ্যাঁ, ছেলেদের জীবন এমনই হয়। ভালো থাকুক তারা, অল্প দিনের জন্য প্রিয় মানুষ হইতে আসে যারা। ভুলতে পারি না তোমার সাথে কাটানো স্মৃতিগুলো, ভুলতে পারি না তোমার বলা কথাগুলো। মাঝে মাঝে শুধু এটা ভুলে যায় যে তুমি আর আমার নেই। এই ধরনের সঙ্গী দরকার যে বলবে চিন্তা করো না, আমি তাহাজ্জুদে তোমার জন্য দোয়া করব। ইচ্ছাটা তুমি করো, সাহায্যটা আল্লাহ করবেন। বিশ্বাস তুমি করো, পথ আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের অনুভূতি প্রকাশ করি বলেই তারা আমাদের ছেড়ে যায়। যদি সম্পর্ক ভালো থাকে উপরওয়ালার সাথে, তাহলে এই দুনিয়ার মানুষ তোমার কিচ্ছু করতে পারবে না। এই দুনিয়ার সব থেকে ভাগ্যবান ব্যক্তি তো সেই যে সারা দুনিয়া ঘুরে এসেও নিজের ঘরে এসে বাবাকে বাবা বলে ডাকতে পারে, মাকে মা বলে ডাকতে পারে। আর দুর্ভাগ্য তো তারা যারা এতিম, যাদের বাবা মা নেই। ব্যাপারটা এমন না যে কাউকে পাই না বলে তোমাকে ভালোবাসি, আসলে ব্যাপারটা এমন, তোমাকে ভালোবাসি তাই আর কাউকে চাই না। যারা সবটা দিয়ে ভালোবাসি সেও বুঝিয়ে দিল আসলে কাউকে সবটা দিয়ে ভালোবাসতে নেই। ছেড়ে যাওয়া মানুষগুলো জানে না তাদের শূন্য স্থান কখনো তাদের ছাড়া পূর্ণ হবে না। গায়ের জোরে সব জায়গায় প্যাঁচ মারতে নেই, তাহলে নিজের ভুলে নিজে একদিন ক্ষতবিক্ষত হয়ে যাবেন। যদিও কষ্ট ফেটে যেত বুক, তবুও মা বলতো তোদের সুখী আমার সুখ। বেঁচে আছি এটাই অনেক, ভালো থাকতে হবে এমন তো কোনো কথা নাই। কিছু মানুষ প্রমাণ করে দিল ভালোবাসাটা টাকা দিয়েই চলে। আমি কখনো বিচ্ছেদ চাই না, চাই এমন একটা সম্পর্ক যে সম্পর্ক দেখে মানুষ ষাট বছর পরেও বলবে তোরা আজও একসাথে আছিস। মায়াবী এই শহরে স্বপ্ন দেখা বারণ, মধ্যবিত্ত তো আমি, এটাই মূল কারণ। কালোর প্রশংসা শুধু উপন্যাসে মানায়, বাস্তবে তো কবি নিজেও সৌন্দর্যের প্রেমেই পড়েছিলেন।